আসছে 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 আসছে, লেট হচ্ছে কেন? এই দাদা খোলা, কে আসছে দেখ তো। এই কে এটা? এই এটা কে? এই কেস করেছে, এই কেস করেছে। কি হয়েছে? কে এসছে? এই দেখ তোকে গরম নিচ্ছে দেখ। ওটা কে? এই দাদা, তোর ব্যাপারটা কি? তুই আয় তাড়াতাড়ি আমার কাছে আয়, আমার কাছে আয়, ভালো করে শুকি তোকে। আয় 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 আয়। এই কই দাদা, কই? যা কই? এই দাদা কোন দিকে গেল দাদা? কই কই দাদা, কই বাবা, দাদা কই? কোথায় গেল দাদা? কই কই কোথায় দাদা? যা কই দাদা কই? পিছনে দেখছে, ও জানে হয় এদিক দিয়ে আসবে না হলে ওই দিক দিয়ে আসবে। কই দাদা কই? এই তো দাদা, এই যে, এই যে দাদা। কই কই? এই দাদা কোলে নে, কোলে নে। হ্যাঁ বকে দাও, নে কোলে নে। বাবা পাগল রে পাগল। দাদা একটুখানি নিচে গেছিল। এই রে, এইবার এইবার নাটক করছিলিস? নাটক? আমি কিছু করিনি, আমি কিছু করিনি। দাদাকে বকে দে, দাদাকে বকে দে, বকে দে দাদাকে, দাদাকে বক আগে, দাদাকে বক। সে একটা গন্ডগোল হয়েছে। ওর বাবাই এসছিল, মানে বাড়ি এসছিল, এসে নিচের থেকে, পরে কথা বলছি, নিচের থেকে ওর বাবাই আমার
তুই বিট নুন না হলে হবে? তাহলে ওই লোককে ফোন করে বাজারে আর যাবে না।
এবার বাজারে, সরি বাজারে না, মানে ইয়ে টেলারিংয়ের দোকানে আমার এ করতে দেওয়া ছিল, কিছু ড্রেসের ফিটিংস করানো ছিল, তো সেইগুলো আজকে দেওয়ার কথা। তো আমি ওর বাবাকে ওই বিলটা দিয়ে দিলাম, আমি আর যাইনি। ওর বাবাই ডিউটি থেকে এসে একেবারে গিয়ে নিয়ে আসবে। তো সেইটা বিলটা আমার খেয়ালই ছিল না। তো আজকে ও ছেলেকে বললাম যে তুই ইয়ে কর, বিলটা দিয়ে দে বাবাইকে। বাবা এসে ফোন করেছিল, নিচের বাবা এসে ফোন করেছিল, তাই ও নিচে গিয়ে বিলটা দিয়ে আসলো আর একটা ব্যাগ দিয়ে আসলো, আর বাবার ব্যাগটা নিয়ে আসলো। সেইটা করতে গেছিলো দাদা, আর এর মাথা গেছে খারাপ হয়ে। কই দাদা, কই দাদা? যা আবার গেল বেরু, আবার বেরু গেল। এই কেস করেছে, এই কেস করেছে, দেখছে দেখো। এই দাদা, দাদা কোথায় তুই? কই কই দাদা কই? আর বাবাই কই? বাবাই, বাবাই মা বাবাই কই? যা, বাবাই কোথায় গেল? বাবাই এসছিল, এসছিল ডিউটি থেকে এসছে? দাঁড়াও তো দেখি, দাঁড়াও দাঁড়াও আমি দেখি এসছে কি। আসেনি তো বাবাই, আসেনি তো? এসছে এসে, আচ্ছা দাঁড়াও নামিয়ে দি, ও দেখবে, আমার কথা বিশ্বাস হচ্ছে না। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নামিয়ে দি, নামিয়ে দি। দেখো উনি দেখবেন। এইবার দেখো ওর বাবার ব্যাগ এটা, এইবার পাগলের মতো খুঁজবে। কি হয়েছে? শুঁকছে দেখো, এই গেট দিয়ে ওর বাবা ঢোকার কথা, এটা আমাদের মেন গেট, বাইরের গেট। এইবার দেখো ও সারা ঘর খুঁজবে, দেখো কি করে খুঁজছে, দেখো এই দেখো শুকে শুকে দেখছে। কই বাবাই কই? দাঁড়া, ওরা এখন মাথা খারাপ হয়ে গেছে। বাবাইয়ের ব্যাগ এখানে, বাবাই নেই এখানে। কই বাবাই কই? খোঁজো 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 খোঁজো, ওর মাথা গেছে খারাপ হয়ে। কোথায় গেল?
ম্যাজিক করে আমি গায়েব হয়ে যাচ্ছি।
এই দেখো বাথরুমে গেছিল। এই দেখো খুঁজছে, দেখো পেয়েছো বাবাই, পেয়েছো? কোথায় গেলে? অন্ধকার, কোথায় গেল? ওই যে যে এই যে খুঁজছে, এখনো খুঁজছে। কই বাবাই? পেয়েছো? খুঁজে পেয়েছো? পাওনি? খুব চাপের বিষয়, বাবাইয়ের ব্যাগ এখানে, বাবাই কই? কোথায় গেল? আবার এই বাথরুমে দেখতে যাচ্ছে। চলে এসো, ওখানে নেই, ওখানে নেই, ওখানে নেই, চলে এসো। খুব চাপে আছে, হিসি করতে গেল। মোছো, পা মোছো, পা মোছো, ধুর তোর পা মোছা। আমি আর বাবাই খুঁজে পাচ্ছি না। অবস্থা দেখো, ওই ঘরে যাচ্ছে, ওই ঘরে সে ব্যাগ ট্যাগ রাখে তো, ওর দাদা সে ব্যাগটা এখানে ফেলেছে। এবার দেখো ব্যাগ শুকছে, দেখো, দেখছো? পাওনি বাবাইকে? পাওনি বাবা? বাবাই কোথায় গেল? শুকে শুকে দেখছি। বাবাই ব্যাগ আর হেলমেট নিয়ে আসে। কি হয়েছে? শুকছে, শুকে শুকে দেখছে, দেখো বাবা ঢুকেছে কিনা। ঢোকেনি তো, এসো এসো, এখনো আসেনি, পরে আসবে পরে। এটা কার ব্যাগ? এটা এটা কার ব্যাগ? কিভাবে খুঁজছে দেখো বাবাকে, শুকে শুকে দেখছে কোথায় ওর বাবার গন্ধ পাওয়া যায়। দাঁড়াও, আসছে আসছে বাবাই আসছে। ঘরে আগে মানে ঘরে ঢুকে ওকে কোলে নিতে হবে, ঠিক আছে? ওর সাথে কথা বলতে হবে, নাহলে পাগল হয়ে যাবে। ওই দেখ তোর কাছে এসছে মনে হয়। ফিসু দেখ, ফিসু দেখ, দেখ তুলিস না, কি করছিস তুই মা? ওই দেখ ফিসু দেখ।
হালকা একদম মাছগুলো।
তুই আবার মাছগুলো ধরছিস কেন? গায়ে কেউ হাত দেয় মাছের? না না, হাত দিবি না, হাত দিবি না, হাত দিবি না, মরে যাবে কিন্তু।
দেখতে হবে তো, গায়ে কোনো ডিসিজ আছে কিনা।
হাত দিবি না এখন, বিনা কারণে এ করিস। হাঁপিয়ে গেছো? বসে, এক্ষুনি চলে আসবে বাবা। আরে তুমি বাবার জন্য চিন্তা করছো? চিন্তা করতে হবে না, তুমি বসো, হ্যাঁ এক্ষুনি চলে আসবে বাবাই।
দেখো এই অবলা প্রাণীগুলো কিছু বলতে পারে না, কিন্তু ফিলিংসগুলো কিন্তু আমাদের মতোই, বা আমাদের থেকে বেশি বলা যায়। কী হয়েছে বাবা? ওই যে ওর দাদা গেছিলো বাইরে, ও দেখছে বাবাইয়ের ব্যাগটা এসছে, বাবাই আসেনি। পুরো বিল্ডিংটা ঘুরলো, প্রত্যেকটা ঘর, তারপরে টয়লেটগুলো, বারান্দাটা দেখলো, সব কিছু দেখলো, ব্যাগটা কতবার শুকলো। ও কিন্তু চিন্তার মধ্যে আছে যে এখনও আসেনি কেন বাবাই। কী হয়েছে বাবা? ওর মাথায় কিন্তু ওইটাই ঘুরছে যে বাবাই কোথায়, ব্যাগটা এখানে, ও জানে ব্যাগ আর হেলমেট নিয়ে ঢুকবে। দাদা গেল, দাদা এসছে, দাদা গেছে এদিকে, ও তো গন্ধ পায় যে নিচে যে বাবাই এসছে সেটাও বুঝতে পেরেছে কিন্তু, কারণ ওর বাবা যে নিচে এসছে ও কিন্তু গন্ধ পেয়েছে, সেই জন্যে ও ছটফট করছিল অত।
ও দাদা যেখানে যাবো ভয় করে।
ওর দাদাকে দেখে অত এ করে না যতটা ওর বাবাকে দেখে করে। মুনাই, বাবাই কই? দেখছো কই বাবাই কই? দেখো আবার খুঁজতে যাচ্ছে, এরকম করে ও। তুমি খোঁজো তো একবার, ভালো করে খুঁজে দেখো তো কোথায়। ঠিক আছে তুমি এখানে মন খারাপ করো না, এক্ষুনি চলে আসবে। আমি বাবাকে হ্যালো বলে দেবো। আই ডোডোর বাবাই কোথায় তুমি? তাড়াতাড়ি বাড়ি এসো, এসো। পুটু তোমার জন্য চিন্তা করছে না? হ্যাঁ তাড়াতাড়ি এসো।